হ্যালো এভরিওয়ান, আমি অনু। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হলো শনিবার আর ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক নটা ছাপ্পান্ন। আর আমি কিন্তু আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, কারণ সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম বলেই স্টার্ট করতে একটু লেট হয়ে গেল। আর এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডিউটি যাওয়ার জন্যে। তো চলো তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আজকে ব্লগটা এইভাবেই শুরু করলাম, ডিউটি যাওয়ার পথেই শুরু করলাম, কারণ সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, একটু সময় পাইনি, সেই কারণে এখনই স্টার্ট করলাম ব্লগটা। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো আর ব্লগটা কন্টিনিউ করো, ঠিক আছে? কি হয়েছে? এই যে বাবা, কি হয়েছে? কোথায় যাবে? চোখে জল ভর্তি, হ্যাঁ চোখে জল। আসো, হ্যালো বলো, বলো হ্যালো বলো, আমার তো হাম্পু দাও। তো আমি এসেছিলাম বাড়িতে খাওয়া দাওয়া করতে, আর এখনো বায়না ধরেছে আমার সঙ্গে যাবে, ডিউটিতে যাবে কোম্পানিতে, তাই এখন নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ রাখবো, তারপরে দাদার কাছে দিয়ে পাঠিয়ে দেবো। একটু হ্যালো বলে দাও সবাইকে। কোথায় যাচ্ছ তুমি? কোথায়? এইবার দেখেছো হাসি ফুটেছে, ওই দেখো। হ্যাঁ, এতক্ষণ কি কান্না কাঁদছিল, আমি দাঁড়িয়ে পড়েছি লাস্টে না পেরে। চলো টাটা করে দাও।
টাটা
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 টাটা, এটা ফ্লাইং কিস দিয়ে দাও। ও বাবা, চলো তাহলে ওকে নিয়ে কোম্পানিতে যাই।
এই যে কোম্পানিতে চলে এসেছি আর হাঁটু হাঁটু পা পা করে বাবু এবার ওপরে উঠে যাচ্ছে। আর ওই যে হাতে দেখছে একটা লাল ফুল, ওটা কিন্তু রাস্তা দিয়ে আসার সময় একটা গাছে জবা ফুলটা ফুটেছিল। তো আমাকে দেখে ইশারা করে বলছে, মাম্মাম ওই ফুলটা আমার লাগবে। তো সেই ফুলটাই ওকে পেড়ে দিয়েছি। আর এখন দেখো ওর মামার কাছে গিয়ে বলছে কানে গুঁজে দেওয়ার জন্যে। কি কিউট লাগছে তাই না, ছোট্ট মানুষটা কানে ফুল গুঁজে কেমন লাগছে কমেন্টে জানাতে কেউ ভুলো না কিন্তু।
হয়েছে হাতে?
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
কখন হয়েছে এটা?
আচ্ছা, আমি এই এলবিটা কি তুমি কি জানো? তুমি কি দেখতে পাবা সেই জায়গায়?
না, আমি তো জানিই না তুমি কোথায় এলপি রাখো।
ওদিকে পরে যাবো, দাঁড়াও।
কখন হয়েছে ঘটনা?
এই তুই হাতে এই এলপি কোথা থেকে লাগালি বাবাই? এ বাবাই কোথা থেকে লাগিয়েছো? কোথা থেকে লাগিয়েছো? আমার দিকে তাকাও। এই যে, এই বাবাই, এই এলপি কোথা থেকে লাগিয়েছো? কোথা থেকে লাগিয়েছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধ্যাবেলা ডিউটি থেকে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম যে না এবার তো কাজে হাত দিতে হবে, কারণ টেবিলটা অনেকটা এলোমেলো হয়েছিল, সেই কারণে ভাবলাম যে টেবিলটাকে গুছিয়ে নিই। আর এই যে দেখো চন্দ্রযানটা কিন্তু এখনও রেডি হয়নি, তোমাদের দাদাভাই ওটাকে আস্তে আস্তে রেডি করছে, ডেলি অল্প অল্প করে কাজ করছে ওটার, আর পনেরোই আগস্টের মধ্যেই ওটাকে কমপ্লিট করবে, কারণ মেয়ের স্কুলে পনেরোই আগস্টেই লাগবে ওটা, সেই কারণে একটু একটু করে ওটাকে কমপ্লিট করছে। তো আমি এই যে টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ টেবিলটা যদি হুড়িয়ে থাকে না ঘরের মধ্যে দেখতে একদমই ভালো লাগে না, তো সেই কারণেই একটু মুছে নিচ্ছিলাম, পরিষ্কার করে টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। আর কি জানো তো, এই কদিন আমার শরীরটা যেহেতু খারাপ ছিল সেই জন্য ঘর দুয়ার জিনিসপত্রগুলো গোছানোও হয়নি, আর তোমরাও আমার ভ্লগে দেখেছো আমি সেইভাবে কিছু গোছাইও নি, ওইভাবেই সব ফেলে রেখে দিয়েছিলাম। সব কিছু জিনিসপত্র সব ভরিয়েছিল, বিছানাপত্র, জামা কাপড় সবটা। তো আজ যেহেতু শরীরটা আমার একটু ভালো লাগছে সেই জন্য চেষ্টা করছি টুকটুক করে সব কিছু গুছিয়ে নিতে। আর এমনিতেও আজকে তো শনিবার, কালকে রবিবার, রবিবারে ছুটি পাবো, তো আজকে ভাবছি রাত্রে যতটুকু পারবো করে রাখবো, তো সেই জন্যই টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে ফেললাম।
আমি নিয়ে গেছি না কোম্পানিতে আজকে। ওরে বাবা, না না, ও ও না, কাঁদে না,
তবে তাই ভাইকে ছেড়ে দাও ভাই। দেখো দাওয়া দেখো দুটো করে নিয়েছে।
কাঁদে না বাবা, তুমি কালকে যে আন্টির বাড়ি বাবা।
কেন আমরা সবাই যাবো হতে ছুটি মামা যাবো।
না, কি হয়েছে? হ্যাঁ চলে গেছে, চলে গেছে। হ্যাঁ কি হবে, কালকে যেও, কাল দুপুরবেলা যেও।
আমি কারো ভালোবাসা পাওয়ার জন্য তার থেকে বেশি দিন ধরে অপেক্ষা করে আছি। তুই বা তোরা কি জানিস যে ওর জন্যই পিঁপড়ে বাড়ি ছেড়ে চলে গেছে?
একটা হামু দাও, একটু গলা জড়িয়ে ধরো, গলাটা জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, চোখের জল মোছো। সবসময় এত চোখ দিয়ে জল বের করতে নেই। হুম,
নেবুরতি
হাত ঠিক হয়েছে?
নেবুরতি হয়েছে, নেবুরতি
বসো বসো, আমি জামা কাপড়গুলো ভাঁজ করি, বসো,
না নজর কোন দেখি।
বন্ধ করো,
মামা তুমি জানো জানো
চ
যাবে, হাত
ও মামাম
চ।
মামাম
চারটে মানুষের এতগুলো জামা কাপড় হয়ে গেছে যে আলমারিতে আর মোটে জায়গা ধরছে না। তিনটে ট্রেতে রেখেছি, সেখানেও আর ধরছে না। লাস্টে না পেরে এখানে টেবিলের নিচে এই যে ছোট্ট ছোট্ট র্যাক করা ছিল সেখানটাতে রাখছি, কারণ এগুলো ডেলি ইউজ করা হয়। আর যেগুলো ভালো জামা কাপড় সেগুলো সবটা আলমারির মধ্যেই রেখেছি। তো আজকে দেখো এই কাঁচটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ আয়নাটা মনে হচ্ছে একটু ময়লা হয়েছে, মানে ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, মুখটা ভালো ক্লিয়ার আসছে না, সেই কারণে ভাবলাম যে আয়নাটা একটু পরিষ্কার করে নিই। আর আয়নাটা যখন পরিষ্কার করছি কলিং দিয়ে, তার সাথে সাথে ভাবছি একটু আলমারিটাও হালকা পাতলা একটু মুছে নেব, কারণ সেই তো একই সঙ্গে যখন হাত দিয়েছি তাহলে হালকা করে একটু মুছে নিতে সমস্যা কোথায়, তাই না? তো সেই জন্য আলমারিটাও একটু ভালো করে হালকা পাতলা একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তাহলে ছোটোখাটো যে ধুলো টুলোগুলো জমে সেই ধুলোগুলো তাহলে রিমুভ হয়ে যাবে। তো সেই কারণে আলমারিটা কিন্তু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মা বসে বসে টিভি দেখছিল, কারণ মা সন্ধ্যের পরে একটু সিরিয়াল দেখে, তো সেই কারণে মা সিরিয়াল দেখছিল। আর আদি তো দেখছো কেমন বদমাইশি করছে, দুষ্টুমি করছে, লাফালাফি করছিল। তো তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে একটু বসে বসে নাড়ু আর চিড়ে ভাজা খাচ্ছিলাম, বৌদি দিয়েছিল, তো সেটাকেই খাচ্ছিলাম আর একটু মজা করছিলাম সবাই মিলে। তো সোজা চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য চা বসাবো। তো চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আর যেহেতু দু কাপ চা হচ্ছে সেই জন্য দু কাপ চায়ে দু কাপ চিনিও দিয়ে দিলাম, সরি দু কাপ না দু চামচ চিনি দিলাম, আর তিন চার চামচ মতন দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে ভালো করে গুলে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে চায় পাত্তিটাও দিয়ে দিলাম। আর আমার চাটা কমপ্লিট করে সোজা তোমাদেরকে দেখাবো। তো চলো আমার চাটা কমপ্লিট করে নিই, তারপরে একবারে চাটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার চা রেডি হয়ে গেছে, আর চাটাকে নামিয়েও দিয়েছি। আর এবার তোমাদের দাদা ভাইকে আর ভাইকে সার্ভ করে দেবো, কারণ ওরা দুজনেই চা খাবে। মাকে তো বৌদি চা করে দিয়েছিল আর আমাকেও দিয়েছিল, সেই কারণে আমি এখন আর চা খাবো না, শুধুমাত্র দুজনের জন্যই চাটা করলাম। আর এইদিকে আদি আর পাপা মাম্মামের জন্যে আর পুচকুর জন্যে, ওদের তিন ভাই বোনের জন্যে ম্যাগি করেছি। আর পুচকু যেহেতু অল্প করে খাবে, বেশি তো খেতে পারে না, বেশিরভাগ নষ্ট করে, সেই জন্য ছোট্ট পাত্রে নিয়েছি। আর আরোহীর জন্য আর আদির জন্য কিন্তু বড় দুটো পাত্রে নিয়েছি ম্যাগি। আর এইদিকে দেখো ভাই রান্না বসিয়ে দিয়েছে। আজ যেহেতু শনিবার নিরামিষ হচ্ছে, সেই কারণে কিন্তু একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ঝিঙে আলুর তরকারি হচ্ছে কাঁচা লঙ্কা কেটে দিয়ে। আজকে থেকে আমাদের নিরামিষ শুরু হয়েছে, কারণ আমাদের বাড়িতে মায়ের আদেশ হয়েছে যে আমাদের শনি আর মঙ্গলবার করে এই সপ্তাহে দুদিন নিরামিষ খেতে হবে। তো কোনো ব্যাপার না, মায়ের আদেশ তো অমান্য করা যাবে না, মায়ের আদেশ তো অবশ্যই মানব। আর সেই কারণেই কিন্তু আজকে থেকে আমরা নিরামিষ খাওয়া শুরু করেছি। প্রতি শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুদিন কিন্তু আমরা নিরামিষ খাবো।
আর বাড়িতে আমিষ তোলা যাবে না, বাড়ির বাইরেও আমিষ খাওয়া যাবে না, এমনটাই নিয়ম, মায়ের আদেশ বললে চলে। আমাদের বাড়িতে মায়ের মন্দির রয়েছে, তো সেই মায়ের আদেশ এসছে, তো সেটাই পালন করব আমরা। তো যতদিন বেঁচে থাকবো ততদিনই পালন করব। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিচ্ছিলাম, কারণ ভাত সকালে রান্না করা হয়েছিল, অল্প দুটো কম হয়েছে, ওই জন্য এক বাটি চাল একটু প্রেশার কুকারে করে বসিয়ে দিলাম।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কিচেন টিচেন সাফ সাফাই করে চলে এসেছি শোবো বলে। আর এই যে মা শুয়ে পড়েছে, আর ভীষণ ঠান্ডা লাগছে, সেই কারণে কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি। আর ওই যে আরোহী এখনও টিভি দেখছে, পাপান এখনও ফোন দেখছে। তো ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন আরেকটা ব্লগে। তো চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই একটু একটু করে ভালোবাসা দিতে থাকো তোমরা সবাই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।
আমার হাতে দেখো কি করে।